আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দর্শক কোনো হাট বাজারে যাচ্ছি না, আজকে চলে যাচ্ছি গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র। আর দর্শক, গারো পাহাড় পর্যটন কেন্দ্র ময়মনসিংহ বিভাগ হালুয়াঘাট থানায় অবস্থিত। হালুয়াঘাট থেকে সূর্যপুর বাজারে 20 টাকা করে ভাড়া। সূর্যপুর বাজার থেকে গাবরাখালী পর্যটন কেন্দ্রে 30 টাকা ভাড়া। দর্শক, সুন্দর পরিবেশ, ছোট বাচ্চাদের খেলনা মানে খেলার সুযোগ রয়েছে এই পর্যটন কেন্দ্রে। এখান থেকে ভারতের পাহাড় একদম কাছে দেখা যায়। তো আজকে ঘুরে ঘুরে আমি আর কবির ভাই সাথেই আছে আমার, আজকে দেখাবো, আর আমাদের সাথেই থাকবেন। তো আর কথা বাড়াচ্ছি না, এখান থেকেই শুরু করছি।
কাটাতে পারবেন। আর এই যে শুরুর মুখের যে ভিউটা, ঢোকার ভিউটা, সেটা আপনাদেরকে একটুখানি দেখাচ্ছি। চা খাই, আসেন চা খাই, তারপর
চা তো নাই ভাই, এটা
চা নাই, কি আছে? কফি
চা হবে না, কফিও হবে না।
কিছুই হবে না, চা কফি কোনোটাই নাই না
হ্যাঁ আমরা মনে আছে এবার এখানে
এ দেখেন সবাই কিন্তু পার্কে প্রবেশ করতেছে একদম।
লম্বা ভরসা কত
আর দেখার মতো কিন্তু একটা জায়গা, পাহাড়ি টিলা একদম।
এই পকেটে ভাই করে সেই বান্ধবী করতে বলতে পাতা
আমি কিন্তু জীবনের প্রথম আসছি কবির ভাই, জীবনের প্রথম কিন্তু আসছি
আবার পাঁচটা সাতটা গাড়ি লাগাইছি,
এখানে।
এখানে। এখানে
লাগাই হারিয়া পরে ওই পঞ্চাশ টাকা ভাই করে পকেট লইছি
একদম সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। কবির ভাই, পাহাড়ে ওঠার যে দৃশ্যটা, এটা কিন্তু আমি আসলে লোভ সামলিয়ে যেতে পারতেছি না, বুঝছেন?
জি ভাইয়া, আচ্ছা চলেন,
সেজন্যই কিন্তু মাঝে মাঝে আমি ভিডিও মানে আমার মোবাইলটা দিয়ে একটু ভিডিও করে নিচ্ছি যে কিভাবে মানুষ পাহাড় চড়া যায়।
পাহাড় চড়া যায় নাকি?
কবির ভাই কি হাঁপিয়ে গেছেন নাকি?
একটু হালকা হালকা হাঁপা।
একটু হালকা হালকা অনুভব করছি যে হাঁপিয়ে যাওয়ার নাকি।
হ্যাঁ,
দেখেন একদম অনেকখানি কিন্তু উঠে আসছি, দেখেন
বাপ রে বাপ,
অনেকখানি উঠে আসছি।
কতটা নিচ থেকে উপরে উঠলাম, এটা কিন্তু অনেক ভালো জায়গা এবং আমাদেরকে আরো উপরে উঠতে হবে।
অবশ্যই
এখানে অনেক মানুষ দেখা যাচ্ছে, এখান থেকে সম্ভবত ভারতের ভিউগুলো দেখছে মানুষ, বুঝতে পারছেন? আর চা যদি থাকে, ওখানে তো চা খাইতে পারি নাই দর্শক, এখানে একটা চা
ও পাশে কিন্তু একটা টং দোকানও দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ একদম
হাঁপাচ্ছি, কিছু করার নাই। টং দোকানে গিয়ে চা, আগে চা খাইয়া লই আলী ভাই।
অবশ্যই।
হ্যাঁ, এই যে দর্শক, আগে একটুখানি ভিউটা আপনি দেখাই।
চলেন একদম শুরু করি আমাদের মেইন কাজ।
এটুকুতেই কিন্তু হাঁপিয়ে পড়ছি একদম। সব গজারি বাগান।
এই পাহাড় থেকে আমরা দর্শক নামলাম, এখানে এসে সবুজ প্রকৃতিতে যতটা ভালো লাগছে, বাতাস লাগতাছে, হ্যাঁ, তাতে করে একটু আরাম পাচ্ছি। আবার আমাদেরকে সেই পাহাড় ভাঙে উপরে উঠতে হবে, উপরে উঠে তারপরে আমরা লেকে যাব, তাই তো? আর এখানে যে জাদুঘর টাদুঘর আছে, যা কিছু সবকিছু দেখাবো। চলো এবার উপরে উঠি। আর এখান থেকে কিছু দেখাবেন?
কি আর দেখামু, আমারটা তো খালি এই যে আমি আসছি যে আমার খুব মানে লোভ সামলাইতে পারতেছি না, এজন্যই আর কি মূলত করা। এই দেখেন একদম অনেক উঁচু থেকে কিন্তু নিচে নামছে।
দেখুন, এটা পরে আলাপের বিষয়, কিন্তু নামটা বলে দিই। আমাদের বরিশালের ভাষায় বলে হচ্ছে গিয়ে আপনার এটাকে ফেসকা,
ফেসকা, আপনি করে এদিকে ফেসকা বলে আর আমগরে এদিকে বলে হেচ্চা।
ফেসকা ফেসকা, মানে এটা ফ দিয়ে শুরু আর এটা হ দিয়ে শুরু। মানে দেখা যায় কি আমাদের এই বাংলাদেশের ভেতরে
গাবরাখালী রিসোর্টে কিন্তু অনেক কিছুই দেখার আছে, বিশেষ করে প্রাকৃতিক দৃশ্যগুলো। ওই যে ওপাশে ভারতের যে লাইন, বর্ডার লাইন, কাঁটাতারে বেড়া, আর এ পাশে কিন্তু বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশি গরুগুলো কিন্তু এপাশে, আর ওই কাঁটাতারের ওপাশে কিন্তু ইন্ডিয়ান গরু ছাগলও কিন্তু আছে। কবির ভাই আপনার চেহারাটা দেই কালো না, একদম ঘাইমা, হ্যাঁ একদম অস্থির হয়ে গেছেন।
কালো হয়ে গেছে। এবার দর্শক বন্ধুরা আমরা নিচে নামবো, নিচে নেমে
আর দর্শক এখানে কিন্তু বসার সুন্দর একটা ব্যবস্থা রয়েছে, দেখেন একদম টিন দিয়ে।
তার আগে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যাইতে চাইতেছি, সেটা হলো এখান থেকে
আর লেকে কিন্তু লেকে অবশ্যই নিয়ে যাব আপনাদের। লেকের প্রবেশপত্রেই কিন্তু এই যে শিশু পার্ক, পাহাড় থেকে নেমে আছি। কবির ভাইয়ের তো অবস্থা একদম খারাপ, ভাইজানে ঘাম ছাইম একদম অস্থির হয়ে গেছেন। এটা মনে হয় একটু খেলাধুলার জায়গা নাকি?
কবির ভাই, আসলে কি জানেন, আনন্দের কোনো বয়স সীমানা নেই নাকি?
না, এটা
একদম যেরকম এখানে কিন্তু যারা উভয়ে কিন্তু আনন্দ উপভোগ করতেছে।
ছোট বড় ভাই
এ দেখেন এই যে পার্কে কবির ভাইরে দায়িত্ব দিছিলাম যে আপনি সেলফি তোলেন, উনি আবার ভিডিও করতেছে।
ক্যামেরা দিয়ে না, ভিডিও না, এই
আল্লাহ, এই যে এটা হইতেছে সেলফি জোন।
নামই বাদে।
বন্ধুরা, এটা হইতেছে একদম লেকের ব্রিজ। এই যে কবির ভাই,
বন্ধুরা, মানে লেকের ভেতরে যে বোটগুলো আছে।
ওপাশেই কিন্তু একদম ভারতের যে বর্ডার লাইন, আর এটা হইতেছে একদম মধ্যস্থল। এই যে দেখেন।